প্রচন্ড বৃষ্টিতে নবদ্বীপে শহরের রাস্তাগুলো কী হাল হয়েছে দেখুন, পুরো রাস্তা জল ভরে গেছে, জনজীবন একদম খুব অসুবিধার মধ্যে পড়েছে। প্রচণ্ড এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি চালু হয়েছে কাল রাত থেকে, এখনও বৃষ্টি কন্টিনিউ চলে যাচ্ছে। দেখুন অনবরত জল পড়ে যাচ্ছে, তো কী হাল দেখুন, সমস্ত জলের তলায় চলে গেছে রাস্তাগুলো। এই দেখতে পাচ্ছেন অনর্গল বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। গাছপালাগুলোর উপর দেখতে বৃষ্টি ঝরঝর পড়ে যাচ্ছে, যেন বন্ধ হওয়ার কোনো উপায়ই নেই। দেখতেই পাচ্ছেন কী অবস্থা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিয়ে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি।